আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনাদের মোবাইল থেকে যে কোনো নাম্বার কোনো কারণবশত ডিলিট করে ফেলেছেন অথবা আপনি না চাইতে সেটি ডিলিট হয়ে গেছে, এখন সেই নাম্বারটি আপনাদের প্রয়োজন পড়েছে, এটি রিকভারি করবেন কিভাবে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে, যেমন আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখেছি, আমি যেখানে আমার কন্ট্যাক্টে গিয়ে আমি আমার কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে আমি এখান থেকে যে কোনো একটি, যেমন ধরুন এই বাবু নামে যে একটি নাম্বার সেভ করা আছে সেই সেভ নাম্বারটি আমি ডিলিট করে দেব। এখান থেকে ডিলিটে ক্লিক করে দিয়ে নাম্বারটি এখান থেকে আমি ডিলিট করে দিলাম। এখান থেকে কিন্তু নাম্বারটি এখান থেকে ডিলিট হয়ে গেল। এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে সম্পূর্ণ বেঁকে এসে কেটে দেবো। কেটে দেওয়ার পর এখন আমি এই দুটি নাম্বার কিন্তু আমি ডিলিট করে ফেলেছি। এটি রিকভারি করব কীভাবে? এখন রিকভারি করার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। চলে গিয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন যে কন্ট্যাক্ট লিখে সার্চ করবেন। কন্ট্যাক্ট লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। যে অ্যাপটি, এই অ্যাপটি কিন্তু আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর এখান থেকে আপনারা সরাসরি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আমি এখান থেকে সেই অ্যাপটি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর এখান থেকে আমার এরকম একটি ইন্টারফেসে কিন্তু নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে আমি দেখতে পারবেন যে এই যে লাস্টের দিকে দেখতে পাচ্ছেন এই অপশনটি, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সবার নিচে একটি অপশন দেখতে পারবেন যে রিস্টার্ট কন্ট্যাক্ট, এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে যদি একাধিক জিমেল থাকে সেখানে একাধিক জিমেল এখানে শো করবে। এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে একাধিক জিমেল আপনারা যে জিমেলটির আন্ডারে এই নাম্বারটি রিকভারি করতে যাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এই যে গুগল কন্ট্যাক্ট সাইন সেটিং এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটি কিন্তু আপনাদের অফ থাকবে এরকম। এখান থেকে এই অপশনটি আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি অন এর অপশন আসবে। এখান থেকে এই অপশনটি আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কাজ শেষ। এখান থেকে আপনারা যখনই কোনো নাম্বার ডিলিট করবেন, ডিলিট করার আগে কিন্তু আপনাদের ফোনে যতগুলো নাম্বার আছে সবগুলো নাম্বার এই জিমেইলের রিকভার হয়ে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, সকল কন্ট্যাক্ট নাম্বার রিকভারি হয়ে যাবে এখান থেকে আস্তে আস্তে। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আবার ব্যাকে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন নিচের দিকে ট্রাস্ট নামে একটা অপশন আছে, সেই ট্রাস্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বাবু নামে যে কন্ট্যাক্টটি আমি ডিলিট করেছিলাম সেই কন্ট্যাক্টটি কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে চাইলে কিন্তু আমি অপশনটি রিকভারি করব। রিকভারি করার জন্য এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দুটি অপশন চলে আসছে, এক হলো ডিলিট আর একটা হচ্ছে রিকভার। এখান থেকে আপনার চাইলে ডিলিট করে দিতে পারবেন এবং যদি ডিলিট করতে না চান এখান থেকে রিকভারি করতে পারবেন।
এভাবে কিন্তু আপনারা ডিলিট করা নাম্বার রিকভারি করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।